হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে কাগজ দিয়ে নৌকা বানানো শিখাবো। তার জন্য এখানে কাগজ নিয়ে নিয়েছি। কাগজের এইখানে ভাঁজ করে নিব। হুম এবার মাঝখানের অংশটা চিহ্নিত করার জন্য এভাবে হালকা ভাঁজ করে এখানে হালকা একটু ভাঁজ করে নেব। এবার এই এবার এই দুই কোণার কাগজটুকু এইভাবে মাঝখানের চিহ্নিত অংশের সাথে লাগিয়ে দিব। হুম এবার এই বাড়তি অংশের এইটুকুটা এই কোনায় এভাবে ভাঁজ করে নিব। এবার এই কোনায়ও এইভাবে ভাঁজ করে দিব। এবার এইটা এভাবে ভাঁজ করে নিব। এইরকমই পেছনের দিকটাও এভাবে করে নিব। এবার এই মাঝখান দিয়ে কাগজটা এভাবে খুলে নিব। এবার এই দিকটা ত্রিভুজের মতো করে ভাঁজ করে দিব। পেছনের দিকটাও এভাবে ত্রিভুজের মতো করে ভাঁজ করে নিব। এবার এইটাকে হচ্ছে মাঝখান দিয়ে খুলে নিব। এবার এই দিকটা আর এই দিকটা এভাবে খুলে নিব। এই যে আমাদের নৌকা বানানো কমপ্লিট। এবার তোমরা বলো এই নৌকাটা কেমন হয়েছে। আশা করি তোমরা এইভাবে নৌকা বানাতে পারবা। আল্লাহ হাফেজ।